লং ডিসট্যান্সের কারণে আপনার সংসারটা হয়নি।
আর বুঝাবুঝিটা, হ্যাঁ বুঝাবুঝি,
এবং লং ডিসট্যান্স লং ডিসট্যান্স সে কোনো না কোনো কারণে আপনার প্রতি অনাগ্রহের জন্য সে বাইরে থাকতো।
হ্যাঁ হ্যাঁ,
যারা লং ডিসট্যান্স রিলেশনশিপের কথা বলে, তুমি ওই দেশ আমি এ দেশ, এগুলো বাকোয়াস কথা। আমি দায়িত্ব নিয়ে বলতেছি, এগুলো বাকোয়াস কথা। কোনোদিন কাছে না থাকলে তোমার মাথা খারাপ হইছে, মাথায় গরম হইছে, ঘাম হইছে, তোমার যদি আমি সামনাসামনি না দেখি, তোমার সাথে আমার কোনোদিন ভালোবাসা হবে না, সম্ভবই না। তার কি বিদেশে কোনো প্রেম প্রীতি আছে?
কারণ আমার একটা জিনিস,
নাহলে এত বছর বাইশ বছর কে করে একটা লোক বিদেশ করে? বিদেশ করে ম্যাক্সিমাম দুইবার যায়, ম্যাক্সিমাম তিনবার যায়, এর বাইরে থেকে যায় না। বাচ্চা আপনার একার না, বাচ্চা তারও।
হ্যাঁ
এবং সে তো বলতেছে যে আপনি চলে গেলে তার বাচ্চা সে দেখে নেবে।
আমি থাকতেই তো আমার বাচ্চাদের দেখতেছে না।
না না, এটা তো এগুলো কুমার তুমি, আপনি চলে গেলে তার বাচ্চা সে ঠিকই দেখে নেবে। হাজব্যান্ড ওয়াইফ নতুন বিয়ে করছে, তার ঘর নেই, তার ঘরে কে থাকে? দেবর থাকে। আরে সতেরো বছরের সংসার লাস্ট মোমেন্টে সে ডিভোর্সের কথা কেন হচ্ছে?
সতেরো বছর না, বাইশ বছর, বাইশ বছর,
বাইশ বাইশ বছর পরে থাকে কি একটা সংসারে? কি ছাড়ার ইচ্ছে হইতে পারে একটা মানুষের?
বাইশ বছর ধরে টানাপোড়েন ছিল সংসারটায়।
হ্যাঁ
তো প্রথমে হচ্ছে আসতে পারেনি বের হইয়া, সমাজ কি বলবে, যে এখন যদি আমি বের হয়ে আসি সমাজ কি বলবে আমাকে, যেহেতু ফ্যামিলি থেকে বিয়ে দিচ্ছে, আমার ফ্যামিলিগতভাবে বিয়ে, তো সমাজের কথা চিন্তা করে হচ্ছে মা বাবা বিয়ে দিচ্ছে, সংসার করতে হবে, করছি।
হ্যাঁ রাইট, হ্যাঁ হুম হুম
যখন সন্তান আসলো, আমার তিনটা বাচ্চা, দুই মেয়ে এক ছেলে।
কয়টা বাচ্চা? ওকে, তাহলে তো অনেক ভালোবাসা আপনাদের।
ভালোবাসা মানে এটা তো আস্তে আস্তে যখন আমি বলবো তখন তো বুঝতে পারবেন যে ভালোবাসা না সমঝোতা ছিল এটা।
তিনটা বাচ্চা হয়েছে মানে তো বহুত ভালোবাসা। বলেন।
তার সাথে বাইশ বছর ধরেই আমার ঝামেলা।
হুম
ওই যে বললাম পারিবারিকভাবে বিয়ে হয়েছে, সংসার করতে হবে, সংসার করছি।
হুম হুম
তার সাথে ঝামেলা শুরু থেকে, বিয়ের ছাব্বিশ দিন পর আমার যখন বিয়ে হয়, খুব অল্প বয়স, আমি ক্লাস এইটের ছাত্রী।
হুম আগে অল্প বয়সে বিয়ে হইতো, এটা বড় ব্যাপার না।
আমার হ্যাঁ বিয়ে হয়েছে দুই হাজার চারে বিয়ে হয়েছে আমার।
হ্যাঁ
বিয়ে হয় তখন তারা কথা দিয়ে নিছিল আমাকে পড়ালেখা করাবে।
হুম
ফার্স্টে হচ্ছে কাবিন করা রাখা হয়েছিল, উঠায় উঠায় নেবে দুই বছর পর, সেটা আমিও জানি, আমার ফ্যামিলি আমাকে বলছে যেটা, মানে খুব জোরাজোরি, শ্বশুরের জোরাজোরি এবং হাজব্যান্ডের হাজব্যান্ডের পছন্দ করে বিয়ে করছে।
জি জি হুম
আমার শাশুড়ি বা দেবর ননদ এদের কারো পছন্দের পাত্রী আমি কখনোই ছিলাম না।
হুম হুম ওকে,
কথায় কথায় আমার শুনতে হইতো যে আমার থেকেও ভালো পাত্রী, আরো সুন্দরী পাত্রী ডিজার্ভ করে আমার হাজব্যান্ড।
Very good.
সে আমার বয়সের থেকেও বড়, উনিশ বছরের, উনিশশো উনিশশো
কয় বছর বড়? ও ওয়ে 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 সে আপনার চেয়ে উনিশ বছরের বড়।
বড়, মানে সে পাঁচ বছর প্রবাস করে এসে দেন বিয়ে করছে।
ওকে।
আমার জন্মসাল হচ্ছে উনিশশো একানব্বই আর তার হচ্ছে উনিশশো তিয়াত্তর।
হুম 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 আমার আব্বার বয়স, হ্যাঁ।
তো তার সাথে ওই সমঝোতা যে বিয়ে করে নিচ্ছে, যাই হোক, কোন সংসারে ঝামেলা না হয়, সব সংসারে ঝামেলা হয়, একসাথে থাকতে গেলে দুটা পাতিলা লাগবেই ঠুকাঠুকি।
হুম আপনাদের কি নিয়ে লাগতো?
আমাদের নিয়ে যেহেতু সে প্রবাস থাকে, আমার বয়সটা অল্প,
হুম কয় বছর পর পর আসতো?
বিয়ের পর পর সে দুই বছর পর আসতো, কিন্তু তার সাথে প্রথম যে কাবিনের পর সে চলে গেল আমাকে আমার পড়ালেখা অফ করে দিয়ে, যে পড়ালেখা করা লাগবে না, বিয়ে হয়েছে এখন পাঁচজন পাঁচ কথা বলবে, তোমার বাইরে বের হওয়া চলবে না।
হুম, হুম। ওকে।
আচ্ছা, কিন্তু বিয়ে কিন্তু ফ্যামিলি থেকে করায় নিচ্ছে।
হুম।
দেখা যায় তো যে ওইখানে আমার বেশি থাকা হইতো না, থাকা হইতো আমার বাবার বাসায়, ওইখানে থাকা হইতো না তাদের ঝামেলার জন্য, যে মানে আমি একা মানুষ থাকবো কিভাবে, তাদের কলপাটটা একটু দূরে ছিল, সবকিছু মিলাই আর কি তাদের ফ্যামিলিগতভাবে যেমন হ্যাঁ হাজবেন্ড চাইতো নাকি, মানে ও একটা টিএনটি লাইন ছিল তখন, তখন তো মোবাইলের যুগ ছিল না, এখন যেমন মোবাইলের যুগ হয়েছে, টিএনটি লাইনে ফোন আসলে মাঝে মাঝে আমাকে দেওয়া হতো, মাঝে মাঝে দেওয়া হতো না।
হুম। ওকে। মানে হাসব্যান্ডই চায়নি ওই বাসায় থাকেন। হুম, মানে তার মানে সে চাইতো না।
সে চাইতো, মানে দেওয়া হতো না, মানে কথা বলে আর কথা বললো পিছনে লোক থাকতো, আমার শাশুড়ি থাকতো, জিজ্ঞেস করতো তোমার কি বলছে।
সে চাবে দেয়া হবে না, এটা কি ধরনের আচরণ? হুম।
আর আমার যেহেতু বয়সটা অল্প, সংসার কি জিনিস এটা বুঝে উঠতে উঠতেও তো মানুষের একটু মানে এই জিনিসটাও বুঝার সে ইয়া করে নাই যে এই মানুষটা তো, আমি তো কাঁচা মাটি ছিলাম, সে চাইলে তার মতো করে কিন্তু আমাকে গইরা নিতে পারতো।
আন্ডারস্টুড। হুম। হুম। পারতো।
তার সাথে ঝামেলা ঝগড়া ঝামেলা এরকম, আমি আমার বাসায় থাকি কোনো ঝগড়া না কোনো কিছু না, মানে এই বাসা ওই বাসা মিলাই, যেহেতু আমি ছোট মানুষ। তো মাঝখানে শববরাত আসলো, শববরাত আমার বাবার বাসা থেকে ওই বাসায়, যেটা আর কি রিচুয়াল বলেন পুরান ঢাকার, তো দিছে ওদের রিচুয়াল আমাদের রিচুয়াল ভিন্ন।
হুম। এটা কি বাচ্চা হওয়ার আগের গল্প করছেন না পরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বিয়ের পর পর ছাব্বিশ দিন চলে যাওয়ার পরের, মানে বিয়ের প্রথম বছরের ঘটনা এটা।
হুম। মানে যেখান থেকে ঝামেলা শুরু।
হ্যাঁ, তো যাই হোক ওই বাসায় দেওয়া হয়, ওরা খাবারটা রাত্রে রাখে।
হুম।
ওদের নিয়ম হচ্ছে আলাদা, আমাদের নিয়মটা আলাদা, আলাদা হইতেই পারে, ওনাদের দেশ একটা আমাদের আরেকটা।
হুম।
তো তারা সুন্দরভাবে বুঝায় বলতে পারতো, বুঝায় না বললে খাবারটা সকালে, তাও হচ্ছে এলাকায় যে ঘুমনি বিক্রি করতে আসে ফেরিয়ালে দিয়ে পাঠাই দিচ্ছে।
হুম। হুম।
তো আমার আব্বার এই জিনিসটা খুব খারাপ লাগলো, আমার আব্বা আমাকে একদম টোটালি অফ, যাওয়া লাগবে না ওই বাসায়।
গেলেন। তারপর?
দুই বছর তার সাথে নো কন্ট্রাক্ট কোনো কিছু না। রাগ করে আমি তখন চিঠি লিখতে পারি না, পাশের বাসার এক ফুপুকে দিয়ে চিঠি লেখাইছি, মানে ঘৃণাজনক কথা দিয়েই লিখছি যে তোমার সাথে কি শুধু তাহলে আমার ওই সম্পর্কটাই, এরপর আর কোনো সম্পর্ক নাই, একটা মানুষের কি খোঁজ খবর নেওয়া যায় না?
হুম।
আমার বাসায় কোনো যোগাযোগের ওয়ে ছিল না, পাশের বাসায় টিএনটি লাইন ছিল, সেখানে সে ফোন দিত, তাও মাঝে মাঝে পনেরো দিন বিশ দিন বা এক মাস এরকম হয়ে গেছে।
হুম। হুম।
তিনটা চিঠি তারা আমি রাগ করে পাঠাইছি, সে তিনটা চিঠি ব্যাক উত্তর দিছে, ওই খারাপ ভাষায় লেখা
তার মানে হচ্ছে আপনার সঙ্গে মেন্টাল কোনো অ্যাটাচমেন্ট তার শুরু থেকেই ছিল না।
ছিল না, বুঝ পরামর্শ ছিল না।
এবার তাহলে বা এতগুলা বাচ্চা কেমনে নিলেন আপনি?
ওই যে বললাম সে আসছে দেশে, আসার পরে পাঁচ দিন তার সাথে, পাঁচ দিন পর সে আমাকে নিতে আসছে, তাও আমার শ্বশুরের জোরাজুরিতে। আমার শ্বশুর খুব ভালো মানুষ ছিলেন, উনি থাকা অবস্থায় কোনো ঝামেলা হইতো না।
আচ্ছা। উনি মারা গেছেন কবে?
উনি মারা গেছে আমার বড় মেয়েটার যখন এগারো মাস তখন।
ও ওকে, ওকে। বোন, আমি ধরেন আপনি এই গল্পটা আম আরেকটা প্ল্যাটফর্মেও বলেছেন। সো অধিকাংশ জায়গাটাই আমরা জানি। কিন্তু এইটুকু আমাকে বলেন তো, এই সময় এসে কেন আপনার এই বাইশ বছর পরে তাকে ছাড়তে হবে বা সে আপনাকে ছাড়ার কথা উঠতেছে?
বাইশ বছর ধরে আমি জিনিসটা টানতে টানতে মানে ফ্যামিলিগতভাবে বিষয়টা মিউচুয়াল হয়েছে অনেকবার। এখন সে আমাকে ডাইরেক্টলি বলতেছে পাঁচজন নিয়ে বসতে। এখন একটা সংসারের ঝামেলা বাইশ বছর ধরে হচ্ছে, সে জায়গায় কিন্তু পাঁচজন আমার জন্য বসে থাকবে না।
হুম। না।
আর এই পাঁচজনের ভিতরে দুজন মারা গেছে, আমার শ্বশুর, আমার মা। আমার মা রিসেন্টলি মারা গেছে।
হুম।
আমার মা
আপনি কিসের বিচার করতে চান? কিস কি নিয়ে কিসের জন্য বসতে চায়?
তার, আমি এখন ক্লান্ত।
কি, কি ক্লান্ত?
আমি ক্লান্ত বলতে দুই বছর ধরে মানে তার একটা একটাই অস্ত্র, বিদেশ যাওয়ার পর যোগাযোগ, নো কন্ট্রাক্ট, একদম ঝামেলা কইরা, যে কোনো ঝামেলা হোক।
হুম। হুম।
এখন সে আমাকেই খারাপ বলতেছে, আমি ক্লান্ত বললে আমিও বলবো হ্যাঁ আমি খারাপ ভাই, খারাপ মানুষ নিয়ে তোমার ইয়ে করতে হবে না, কিন্তু তুমি মিউচুয়ালে আসো।
কি মিউচুয়াল করবে?
মিউচুয়াল মানে সে এখন ডিভোর্স দিতে চাইতেছে আমাকে। আমি হ্যাঁ আমি আমি ক্লান্ত, কিন্তু এখানে কথা হচ্ছে যে দুই বছর ধরে বাচ্চাদের ভরণ পোষণ বলেন যাই বলেন, ও টোটালি আবার দিচ্ছে না, এক টাকাও দেয় না।
দিবে। আপনি চাইলে আপনি দিবেন, সে চাইলে সে দিবে। হ্যাঁ। এক টাকাও দেয় না। আপনি ওকে ওর বাসায় রেখে চলে যান না কেন?
আমি বাসায় রেখে যাইতে পারতেছি না, মানে ও তো আলাদা বাসা করছে, ওই বাসায় আমি আমার বাচ্চা সহ নিয়েই থাকতেছি। বড় মেয়েটার বিয়ে হয়েছে নয় মাস, বাসা ভাড়াটা দেওয়া লাগতেছে না, ওর বাসায় আছি আমি এখনো।
মানে বাসা ভাড়াটা দেয়া লাগতেছে না। আপনি ওর নিজের বাসায় থাকতেছেন।
হ্যাঁ, না না না,
আচ্ছা, ভাড়া ভাড়া পান নাকি ভাড়া পান না? কোনো অর্থনৈতিক এক টাকাও আসে না।
এক টাকাও আসে না। আমি নিজে জব করি, একটা সামান্য জব, সেই জব থেকেই হচ্ছে বাচ্চা পড়ালেখা করাইতেছি, খাওয়াচ্ছি, খাইতেছি এখন বাবারটা, আমার বাবারটা খাচ্ছি,
আচ্ছা, ওকে। বাচ্চা পড়ালেখা করাচ্ছেন, খাওয়াচ্ছেন। ও মানে আপনার আব্বা আবার তার নাতি-নাতনি সহ আপনার সহ খাওয়াচ্ছে।
আমাকে হ্যাঁ খাওয়াচ্ছি।
এ কি কাণ্ড? সে কে কেন নিবে না?
সে
তার তার লজিক কি? আমি কেন নিব না?
সে বলতেছে যে সে বলতেছে আমি কেন তার ডিভোর্স দিয়া এই বাসা থেকে চলে যাচ্ছি না, আমি চলে গেলে তার বাচ্চার দিকটা সে বুঝবে বুঝবে এটা সে ফোন দিয়া সরাসরি আমাকে বলুক, বা তার বাসা আর আমার বাসা ডিস্টেন্স পাঁচ মিনিটের, তার মানে আমার শ্বশুর বাসা
তার কি বিদেশে কোনো প্রেম প্রীতি আছে?
উম থাকলে থাকতেও পারে। কারণ আমার একটা জিনিস,
নাইলে এত বছর বাইশ বছর কে করে একটা লোক বিদেশ করে? বিদেশ করে মেক্সিমাম দুই বার যায়, মেক্সিমাম তিন বার যায়। এর বাইরে তো কেউ যায় না। হুম।
কারণ হচ্ছে কি এই জিনিসটা যেহেতু সে আমার বাচ্চার বাবা, আমি তাকে কোনো অসম্মান করতে চাইতেছি না,
হুম। বুঝতে পারছি।
অসম্মান করব না, বাট কিন্তু আমি ক্লান্ত। সে এখন সরাসরি আমাকে কিছু বলতেছে না, সে মানুষের কাছে ফোন দিয়ে বলতেছে এখনো কেন ডিভোর্সটা দিয়ে আমার বাসা থেকে বের হয়ে যাচ্ছে না। তো লাস্ট কথা আমি এটা বলছি যে আমি যে বের হয়ে যাব, ভালো কথা বের হব, কিন্তু বের হব বাচ্চাদের কি করবে?
বাচ্চাদের তার বাসায় তার তার বাচ্চা তারে রেখে চলে যাবেন।
এখন এখানে কথা আছে, বাচ্চা যদি আমি থাকতে আমার বাচ্চাকে ওরা দেখে না, কেউ দেখে না।
বাচ্চা আপনার একার না, বাচ্চা তারও।
হ্যাঁ,
এবং সে তো বলতেছে যে আপনি চলে গেলে তার বাচ্চা সে দেখে নেবে।
আমি থাকতেই তো আমার বাচ্চাদের দেখতেছে না।
না, না, এটা তো এগুলো গোঁয়ার্তুমি। আপনি চলে গেলে তার বাচ্চা সে ঠিকই দেখে নেবে। দুই দিন যদি বাচ্চা না খেয়ে থাকে কোনো বাপ হইলে ওরও যত সন্তান হইলে পারবে না।
দুই বছর তো শুনেন, আমি কিন্তু জবে গেছি, দুই বছর ধরে জব রানিং করতেছি।
হ্যাঁ।
আমি প্রথমে জবে যাই নাই, প্রথমে আমি আমার দেবরকে ডাকছি, আমার ননদকে ডাকছি, তারা এসে আমার সাথে কোনো ঝামেলা করে নাই, কিন্তু কোনো সমাধানও দিতে পারে নাই।
না যায়। তারা দিতে পারবেনও না। অ্যাড অ্যাডাল্ট মানুষ।
হ্যাঁ, তারা কোনো সমাধান দেয়ও নাই, দিতেও পারে নাই।
অ্যাডাল্ট মানুষের সমাধান ওরা কেউ দিতে পারবে না।
তারা কিন্তু জানে যে দুই বছর ধরেই হচ্ছে এরকম। রিসেন্টলি আমার বাচ্চাদের পড়ালেখা,
সে টাকা দিয়ে বন্ধ করছে কেন?
টাকা দেওয়া বন্ধ করছে কেন?
টাকা বন্ধ করছে, ওই যে ঝামেলা তার সাথে আমার শুরুর থেকেই তো এরকম করে, টুকিটাকি লাগে।
হ্যাঁ, সে বিদেশে গেলে আর কথা কয় না।
হ্যাঁ, তিন মাস এক বছর ভালো থাকে, যে কোনো একটা উসিলা উসিলা দিয়ে একদম টপিক বন্ধ।
হুম। লাস্ট উসিলা কি ছিল?
লাস্ট উসিলা ছিল কোন মানুষের হচ্ছে মানে মহিলা মানুষের নিজস্ব কোনো লেনদেন থাকে না, সেটা বলেন।
আচ্ছা।
আমি আমার ফুফাতো ভাইয়ের ওর কাছ থেকে টাকা, এটা মানুষ শুনলে মানে আমি আমার ফুফাতো ভাইয়ের বউয়ের নামে যখন আমি থানায় জিডি করতে গেছি, থানার লোক বলতে হাসতেছে, বলতেছে যে পাঁচ হাজার টাকা বোন আপনি নিয়ে যান, তাও সংসার করেন, আপনার আপনি বুঝান আপনার হাজবেন্ডকে। আমার ফুফাতো ভাইয়ের বউকে আমি টাকাটা দিয়ে দিয়েছি নভেম্বরে দুই হাজার তেইশে, আমাদের ঝগড়াটা লাগছে দুই হাজার তেইশের ডিসেম্বরে।
হ্যাঁ।
লাস্ট সে আমাকে বলতেছে যে এরকম টাকা নিচ্ছ তুমি, টাকা দাও নাই, টাকা নিচ্ছি, টাকা দেয়নি, টাকা তুমি দিয়ে দিচ্ছি। এই নিয়ে দু এক কথা তার আমি প্রমাণও দিলাম, তার আমার প্রমাণ দেওয়া লাগতো। সে যদি আমার দশ টাকা দিত, বলতো এই দশ টাকার হিসাব তুমি খাতায় লিখবা। সারাদিন তার সাথে ভালোবাসার পূর্ণ কোনো কথা ছিল না আমার। একজন মানুষের সাথে মানুষের কখন মায়া আসে,
কাছে থাকতে থাকতে কথা বলতে বলতে
কাছে না থাকুক ফোনেও কিন্তু মায়া জন্মানো যায় একটা মানুষের সাথে।
যায় না, যায় না। এটা বাকোয়াস কথা। যারা লং ডিস্টেন্স রিলেশনশিপের কথা বলে, তুমি ওই দেশ আমি এই দেশ, এগুলো বাকোয়াস কথা। আমি দায়িত্ব নিয়ে বলতেছি, এগুলো বাকোয়াস কথা। কোনোদিন কাছে না থাকলে তোমার মাথা খারাপ হইছে, মাথায় গরম হইছে, ঘাম হইছে, তোমার যদি আমি সামনাসামনি না দেখি, তোমার সাথে আমার কোনোদিন ভালোবাসা হবে না, সম্ভবই না। এবং আপনাদের তো শুরুতেই সেই কাণ্ড,
তার ফোনে, হ্যাঁ ফোন ফোনে তার সাথে তেমন ইয়া ছিল না আমার, অ্যাটাচমেন্ট ছিল না।
ফোনে সম্ভবই না। আপনার মূল, আমি এতক্ষণ ধরে ভাই একটা পয়েন্ট বুঝছি, লং ডিস্টেন্সের কারণে আপনার সংসারটা হয়নি, এবং লং ডিস্টেন্স লং ডিস্টেন্স সে কোনো না কোনো কারণে আপনার প্রতি অনাগ্রহের জন্য সে বাইরে থাকতো।
আর বুঝাবুঝিটা, হ্যাঁ বুঝাবুঝি, হ্যাঁ হ্যাঁ
এখন সেই অনাগ্রহের কারণটা আপনি বলতে চাচ্ছেন না, that is the point.
না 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 বলতে চাবো না কেন,
তাহলে কি আপনার প্রতি কি কি এমন ছিল যার জন্য আপনার প্রতি অনাগ্রহ তার?
তার একটা কথাই, সে কিন্তু টাকা পয়সা এমন আহামরি, আপনি আমার আমি বলি আপনাকে, তার না না তার ইয়ে কিন্তু এটাই যে সে আমার জন্য কিছু করে উঠতে পারে নাই।
টাকার কথাই আমি জিজ্ঞেস নেই, আপনার আপনার কথাটা বলেন।
আমার ব্যাংক স্টেটমেন্ট যদি আমি দেখাই, সে কিছুদিন যাবত আমার আমার ব্যাংকে টাকা দিত এবং সেগুলো কি কাজে ব্যবহৃত হয়েছে সেই হিসাব আমার কাছে আছে।
মাসে কত টাকা দেয়?
আমার মান্থলি হিসাব দশ হাজার করে দিত, বাচ্চা হওয়ার পরও তিনটা বাচ্চা সহ সে আমার দশ হাজার টাকা করে দিত।
এ দিয়ে তো মানে একজনের সংসারও চলে না, এক
তাহলে তাহলে বলেন সে মাসে আমাকে দশ হাজার টাকা দিত।
একজনের সংসার চলে না। তাই সে কয় টাকা বেতনে চাকরি করে ওখানে?
আর এই বাইশ বছরে, এখন এটা হচ্ছে হাস্যকর কথা, বাইশ বছরে তার স্যালারি কি আমি এখনো জানি না।
<chuckles> ফাজলামি করেন আপনি? এটা সংসার কয়
একদম সত্যি কথা, যেটা আমি তার সামনে দাঁড়াও বলতে পারবো যে আসে তার এই খবরটা আমি জানি না সে স্যালারি কত পায়।
চাকরি করে তো
হ্যাঁ,
কোন দেশে?
সৌদিতে
তার মানে কমসে কম আড়াই লাখ টাকা তার ইনকাম আছে মাসে।
তার মান্থ ছাব্বিশ বছর রানিং সে সৌদিতে,
তাহলে আর একটু বেশি হবে, সাড়ে তিন বা চার।
একই কোম্পানিতে, তাও আবার একই কোম্পানিতে। তার স্যালারি কত আমি জানি না, আমি তার বউ।
তার মানে আপনি তার বউই না। সরি এভাবে বলতেছি।
যে যে মানুষটা এত পাগল হয়ে পছন্দ করে তার বিয়ে কিন্তু অন্য জায়গায় ঠিক হয়েছিল, সেখান
হ্যাঁ, রূপ দেখে পাগল হয়েছিল।
বিয়ে ঠিক করছিল তার ফ্যামিলি থেকে, আমাকে দেখে পাগল হয়ে সে বিয়ে করছে। আমার শ্বশুর এবং তার পছন্দতেই তার ফ্যামিলি বিয়ে করায়।
কখনো আপনার বিরুদ্ধে অভিযোগ করছে সে, এইটা তোমার বিরুদ্ধে আমার অভিযোগ, তোমার এইটা ভাল লাগে না আমার?
না না, এরকম কোনো কিছুই না। তার হচ্ছে যে আমার জন্য সে উপরে উঠতে পারতেছে না।
এটা করার কথা।
তা আমার জন্য উপরে উঠতে কেন পারবে না? সে আমাকে কি আট হাজার টাকা ঢাইলা দিছে?
উপরে উঠতে পারতেছে না আমার জন্য ব্যাখ্যা করেন তো।
মানে সে তার কিন্তু এই রিসেন্টলি বাড়ি করছে চার পাঁচ বছর, এই ছাব্বিশ বছর,
আপনার জন্য উপরে উঠতে পারতেছে না ব্যাখ্যাটা কি?
মানে যে টাকা পয়সার দিক থেকে তার, হ্যাঁ তার ফ্যামিলির দিক থেকে, মানে মানে আমি তার ফ্যামিলির সাথে মিশে থাকতে পারি না, এগুলো তার হচ্ছে কমপ্লেন।
আপনার দেয় তো দশ হাজার টাকা। অভিযোগ কি করছে যে তোমার এই জিনিসটা আমার ভালো লাগে না?
ওই অভিযোগ এটাই যে আমার জন্য সে উপরে উঠতে পারে
না, আরো কিছু আসছে ভাই।
না। আমি আমি তার সামনে দাঁড়াই বলতে পারবো।
আপনাদের মধ্যে কোনো সম্পর্কই নেই, হাজব্যান্ড ওয়াইফের কোনো সম্পর্ক নেই, ভালোবাসার কোনো পরিস্থিতিই নেই। বাচ্চা হওয়ার দরকার হয়ে গেছে, ফিজিক্যাল রিলেশন হাজব্যান্ড ওয়াইফের হয়, হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে। আপনি তার বেতন জানেন না, আপনি সৌদি গিয়ে থাকছেন তার সাথে কখনো বছর অনেক জানো নাই,
তার সাথে আমার ভিডিও কলে কথা হইতো, এমনি ফোনে কথা হইতো, ইমুতে।
দেখছেন বাড়ি ঘর এটা ওটা দেয় তো,
বাড়িঘর কি মানে সে তো খোলা মাঠে এসে কথা বলতো, রুমে কথা বলতো না, বলতো রুমমেটরা আছে,
ঘরের মধ্যে কথা বলতো না? <chuckles> ওকে,
রুমমেটরা আছে, বা গাড়িতে থাকা অবস্থায় কথা বলতো।
বাসায় গিয়ে কথা বলতো না, ভিডিও কলে,
বাসায় বাসায় ভিডিও কলে বাসায় না, রান্নাঘরে দাঁড়ায় কথা বলতো, প্লাস হচ্ছে বাইরে এসে কথা বলতো, যে একটা জায়গায় বসতো না।
বেডরুমে না? আপনার কি মনে হয় না যে ব্যাপারটা সন্দেহজনক? সন্দেহজনক না, অ্যাকচুয়ালি প্রমাণিত সন্দেহজনক।
আর বললেন যে বাচ্চা তাহলে কি এমনি হয়েছে? বাচ্চা বাচ্চা এখানে ঘটনা আছে, আমি বলি আপনাকে।
না, বাচ্চা হয়ে যায়, ওটা কোনো ইস্যু না।
বাচ্চাটা বড় মেয়েটা আমি রাগ করে নিচ্ছি। সে দেশে আসার পরে আমার শাশুড়ি শ্বশুর বাসায় রুম হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ থাকার মতো একটা রুম।
হ্যাঁ
যেহেতু আমি বলতে আসছি আমি সবই বলবো, আমি তাদের সামনে দাঁড়াও বলতে পারবো, আমার কোনো ভয় নাই।
হ্যাঁ,
আপনার হচ্ছে একটা রুম, আর এমনি সবাই একসাথে, সবাই একসাথে থাকতো ওরা। সেই রুমে ওনাদের কি একটা ঝামেলার কারণে আমার দেবর, মেজ দেবরের গ্যারেজ আছে, গ্যারেজের মিস্ত্রি ওই ছেলেকে আইনা বাসায় ঘুমানায়, জায়গা নাই। আমার দেবর আমার রুমে ঘুমায়, আমার দেবর আমার হাজব্যান্ড আমরা এক রুমে, জানো আমি আমার হাজব্যান্ডের সাথে কথাও না বলতে পারি। আমার নানি শাশুড়ি আসলো, জায়গা নাই ঘুমানোর,
দেবর আর হাজবেন্ড এক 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 রুমে।
একই একই রুমে, তার সাথে কথা বলারও ওয়ে নাই আমার। ফ্লোরের নিচে নানি শাশুড়ি নিচে ঘুমায়, মানে তার সাথে যেন আমি কথা না বলতে পারি। এ সে তার প্রয়োজন আমাকে আমার বাসায় নিয়ে যায়, তা আমার বাসায় যাই আমি, আমার বাবার বাসায়, তখন আমার বলা হয়তো বউয়ের গোলাম হয়ে গেছে।
আমি কেন এত বাবার বাসায় যাই? তো সো একদিন না নিজের বাসায় বাসা, হ্যাঁ হ্যাঁ বিয়ে করাইছে ওই অবস্থায় যে এরকম পাঁচ বছর বিদেশ থাকে আসার পর আসছে, তার বিয়ে করবে, বড় ছেলে বিয়ে করাইছে।
তার নিজের বাসা নেই তো বিয়ে করলো কেন? মানে নিজের রুম না থাকলে বিয়ে করলো কেন? এগুলো আপনার আব্বা দেখেনি বিয়ে দেওয়ার সময়?
সেটাই তো বললাম যে মানে
নাকি মেয়ে গছাই দিছে খালি? আপনার বাপ মেয়ে খালি গছাই দিছে?
ছেলে প্রবাসে থাকে দিয়ে দিছে
তো আমি কোন ঘরে থাকবে আমার মেয়ে? পৃথিবীতে এমন কোনো বাপ আছে যে যাবে না তার মেয়ের মেয়ের শ্বশুরবাড়ি দেখতে?
না, দেখা দেখে আসছে, আমার বাসা থেকে দেখে আসছে, হ্যাঁ এরকম দেখাইছে, বাসা দেখাইছে, এটা জায়গা আছে, ঘর তুলবে।
ছেলের ঘর দেখে না যে এই ঘরটা ছেলের। এবং বিয়ের পরে যখন দেখতেছে যে আপনাদের থাকার রুম নেই, তখনও কথা বলে নাই আপনার বাপ?
তখন কথা বলার কি, তা সে তো প্রবাসী, প্রবাস করে, তার সাথে তার কথা বলার কোনো ইয়ে নেই।
প্রবাস হোক না জান্নাতে থাকুক, আমার মেয়ে কই থাকবে তার পার্সোনাল একটা জায়গা লাগবে না?
তো এই কারণেই বড় মেয়েটা
বোন বিশ্বাস করেন, আপনার অধিকাংশ কথা আমার অবিশ্বাস্য লাগতেছে। যা যা বলতেছেন কোনোটাই মেলে না।
এর জন্য এর জন্য বললাম যে আমার তো পাঁচজন নাই, আমি পাঁচজন নিয়ে এখন বসতে পারতেছি না, এর জন্য এসব মাধ্যমগুলাতে আমি যাইতেছি যে তা আমি ক্লান্ত, আমি এখন এগুলা করতে করতে খুবই ক্লান্ত।
হাজবেন্ড ওয়াইফ নতুন বিয়ে করছে, তার ঘর নেই, তার ঘরে কে থাকে? দেবর থাকে। আরে একসাথে
এটা ছাব্বিশ দিন পর চলে যাওয়ার পর দুই বছর পর আসার পরে ঘটনা।
আড়াই বছর দুই বছর, মানে বিয়ে হয়েছে বাইশ বছর, আপনার সাথে তার সংসার হয়েছে কয় মাস সব মিলে?
বিয়ের পর আপনার হচ্ছে দুই বছর পর পর এরকম করে আসতো, ছেলে হওয়ার পর থেকে চার বছর পর পর আসে।
টোটাল কয় মাসের সংসার তাহলে আপনার হাজবেন্ডের সঙ্গে আপনার?
বছর তো দুই তিন বছর এরকম, মানে আমি অত
বাইশ বছরে, বাইশ বছরে দুই বছর পাইছেন আপনি হাজবেন্ডে, তিন বছর।
দুই তিন বছর এরকম, হ্যাঁ এরকম হবে।
মা গো মা, ইয়ে নেই ব্রাদার, দেখেন অনেস্টলি মানে এরকম সংসার আপনি করতেছেন আলহামদুলিল্লাহ, হোক সংসার টিকুক, তবে আমি থাকলে আপনার জায়গায় আমি সংসার দুই মাসে বেশি করতাম না, আমি নিশ্চিত। আমি শেষে এসে এই নষ্ট করে সব ছাড়ার পক্ষে না, ছাড়লে আগে আগে।
এখন ছাড়তেছি এই কারণে যে সে মানুষ
বাট এখন ছাড়ে আপনার লাভ কি?
একটু মানসিক শান্তি চাই।
এটা কিন্তু একটা বড় প্রশ্ন। এখন ছাড়তে পারেন দুইটা কারণ। এক, আপনি প্রেম করেন কারোর সাথে, কারোর সাথে আপনি বিয়ে করতে চান, আপনার এই ঘরটা যেহেতু আপনি নিজের কোনো সংসার হয়নি কোনোদিন, ওইটা সংসার না, জাস্ট আপনি একটা ছিলেন পুতুল। সো এখন আপনি যদি কোথাও সংসার করতে চান তাহলে ডিভোর্স দিতে পারেন, অথবা সে যদি কোথাও সংসার করতে চায় আপনি তারে ছেড়ে দিয়ে,
না, ডিভোর্সের কথাটা সেই তুলছে, সে আমাকে নিয়ে খাবে না, দুই বছর কোনো মানে খরচ দিচ্ছে না, আমার বাচ্চাগুলো কষ্ট করতেছে, ইভেন আমার ছেলের
আপনি তারে কেস করছেন ভরণ পোষণের?
না কিছু করিনি আমি, কোথাও কিচ্ছু করিনি আমি, আমি ওয়েট করতেছিলাম।
যে কিছু একটা রেজাল্ট তার এখান থেকে আসবে।
দুই বছর ওয়েট করে মানুষ, না খায় মরে যায় পাঁচ দিনে।
আমি ওয়েট করছি। এখন আমার মানসিক শান্তির দরকার, এর জন্য হচ্ছে তার সাথে মানে আমি তার ভাই বোন কারো দোষ দিয়ে লাভ নেই, দোষী হচ্ছে আমার হাজবেন্ড, এটাই।
ওর এই আঠারো বছরের উপরে কারো দোষ না।
হ্যাঁ, কারো দোষ নেই, দোষ হচ্ছে ওর। ও যদি ঠিক থাকতো তাহলে সব ঠিক থাকতে পারত, কারো দোষ নেই।
উনি কি চায়?
উনি এখন এক কথাই আমি কেন তাহলে ডিভোর্সের কাগজ পাঠাই দিচ্ছি।
উনি দিয়ে দিক ডিভোর্স, আপনার দরকার কি?
আমি বলছি ওনার মন চাইলে উনি দেখ আমাকে,
আপনি তো চাইতেছেন না ডিভোর্স, আপনি তো চাচ্ছেন না।
উনি চাচ্ছে।
I repeat, I repeat.
এখন আমি আমি এখন চাচ্ছি মানসিক শান্তির জন্য, আমার একটু মানসিক শান্তি দরকার,
তাহলে আপনি দিয়ে দেন, তাহলে আপনার আপনার আপনি ওয়েট করবেন কেন যদি দিতে চান?
আমি দিব। এখন আমি কথা বলবো কার সাথে ডিভোর্সের ব্যাপারটা নিয়ে, যে বাচ্চার বিষয়টা নিয়ে যে আমি কথা বলবো, কথা আমার
কি কিসের? আদালত কথা বলবে, আপনি আদালতে দিয়ে দেন, আদালত মিটে দিবে। এ তো পেঁচানোর কিছু নেই, সহজ জিনিস। প্রত্যেক দিন ষাট থেকে সত্তর হাজার ডিভোর্স হয় কোনো কোনো জায়গায়, ঢাকায় প্রতি ঘন্টায় একটা করে হয়। এটা সহজ জিনিস। আদালতে গেলে আদালত মহামান্য বিচারক ঠিক করে দেবে যে তিন বাচ্চার জন্য হয়তো চার হাজার করে দেবে, বারো হাজার বা পনেরো হাজার টাকা আপনাকে পার মান্থ দিতে হবে।
বড় মেয়েটার রিসেন্টলি বিয়ে হয়েছে নয় মাস, হ্যাঁ
তাহলে তো দুই বাচ্চার হিসাবে আসবে। আর দিতে চাইলে ও ডিভোর্স দিবে নাকি তুমি দিবা, আমি দিব, তুমি দিবা, আমি তুমি করতে করতে life নষ্ট করার লাভ নেই।
চুপচাপ থাকে কিছুদিন।
তবে আমি যে আমি যেটুকু বোন বুঝতে পারতেছি অনেস্টলি, উনি দেশে এসে আপনার সাথে থাকলে সম্পর্কটা ঠিক হয়ে যেত।
দেশে আসলে তো ও ভালো মানুষ,
তাই তো হওয়ার কথা।
দেশে আসলে ভালো, কিন্তু ও বাইরে গেলে ওই যে বললাম এক বছর ঠিকঠাক থাকে,
এক বছর তো ঠিক থাকা অনেক কঠিন।
দুই
বউ ছাড়া, বাচ্চা ছাড়া একটা মানুষ অনেকে থাকবে, কতদিন ঠিক থাকবে?
তারপরে হচ্ছে আমার সাথে মানে বাইশ বছর ধরে এখন সে আমাকে পাঁচজন নিয়ে বসতে বলে, পাঁচজন নিয়ে বসতে বলে। এখন আমি পাঁচজন কোথা থেকে নিয়ে আসবো? পাঁচজন কি বাইশ বছর ধরে বিচার আচার করবে?
উনাকে দেশে আসতে বলে দেশে থাকবে না?
ওনারা আমি বলছি যে তোমার যদি কোথাও প্রবলেম থেকে থাকে আমাকে নিয়ে
না, ওইটা না, উনি উনি দেশে এসে দেশে চলে আসবে।
না, দেশে উনি একবারে বলে, প্রতিবারই বলে হ্যাঁ এবারই চলে আসবো, একবারে চলে আসবো।
আসলে পাসপোর্ট পুড়ায় দেন, জাস্ট আগুনে পাসপোর্ট পুড়ায় দেন যে ঠিক আছে, তুমি আমার সংসারের জন্যে আমি এইটুকু স্যাক্রিফাইস করবো, তোমার যাইতে হবে না, তুমি থাকো, একসাথে করে খাও না।
সে টোটালি তার মানে যেমন বয়সের মিল নাই, সেরকম ওর মানসিকতা আমার মানসিকতার মিল নাই। সে কখনো আমাকে বুঝেই নাই।
এটা দুনিয়ার কেউ বুঝবে না, এটা মেয়েরা দুনিয়ার কেউ বুঝবে না, ওই হিসেব করে লাভ নাই। বাস্তবতার অঙ্কে আপনাদের দূরত্বটা আপনাদের সবচেয়ে বড় ইস্যু। ঝগড়াঝাটি করে বিছানায় দুই মাথায় মুখ করে থাকলেও ভালোবাসা থাকে, কিন্তু আপনাদের সম্পর্ক কি? ইমো আর হোয়াটসঅ্যাপ বন্ধ করে দিলাম, শেষ, সম্পর্ক শেষ।
এটাই তো হয়েছে, ব্লক।
এটা এটা সম্পর্ক হয় না।
এটা বোন সম্পর্কই না, বিয়ে তো দূর কা বাত। তো আমার আমার পরামর্শ যদি জানা, আমি বলবো যে কিচ্ছু করেন না, ওনাকে হাত পায়ে ধরে বলেন যে তুমি দেশে আসো, আমার বিদেশের টাকা লাগবে না, আমি তোমারে কামাই করে খাওয়াবো।
অনেক বলছি আমি, আমি বললাম তো আমি অনেক বলছি, এরকম অনেক বিচার সালিশি হয়েছে, ওই কাগজপত্র আমার কাছে আছে। বিচার সালিশি করে পায়ে ধরে আমি তার সংসার করছি। বাইশ বছর তো সংসারটা এমনি এমনি আগায় না। বিচার সালিশি করছি, তারপরে হচ্ছে আমার চাচা শ্বশুর আমার উকিল আব্বাও হয়, ওনাদের মাধ্যমে বিচার আচার করা হয়েছে। লাস্ট ইভেন্ট যখন আমি আসছি তখন আমার, এখন আমাদের কিছুই নাই। আমার বাবার তখন গাজীপুরে বাড়ি ছিল, আমার বাবা বিচারের থেকে জাস্ট আমাকে তুলে নিয়ে গেছে, তোর এখানে সংসার করতে হবে না।
অনেকবার বিচার হয়ে গেছে।
অনেকবার হয়েছে বিচার আচার।
আমি এগুলোর খুব বিপক্ষে। আমার এসে আরেকজন, আরো তিনজন মানুষ এসে আমার সংসারের বিচার করে সংসার করাবে, হইতে পারবে না, ইম্পসিবল। হাজব্যান্ড ওয়াইফের ঝামেলা থাকলে হাজব্যান্ড ওয়াইফ দুইজন মিলে সমাধান করবে, তৃতীয় কোনো ব্যক্তি এসে আমার জাজমেন্ট করে বিচার করে সংসার করাবে, খোদা হাফেজ। আমি অভিযোগও করতে কারো কাছে অসম্মত না, হবে না। তোমার আমার সাথে সমস্যা, আমার সাথে সমাধান ঠিক করতে হবে। লাস্ট হাজব্যান্ডের সাথে কথা হয়েছে কবে?
দুই হাজার তেইশ
ও মাই গড, এই দু বছর কথা হয় নাই?
না, দুই হাজার তেইশের ডিসেম্বর, সতেরোই ডিসেম্বর তার সাথে আমার লাস্ট কথা।
আপনি আমাদের মাধ্যমে যদি কোনো কথা বলতে চান, অন ক্যামেরা সে সামথিং, আমরা শেষ করব।
তার উদ্দেশ্য আমার একটাই কথা, আমি ক্লান্ত, আমি এখন মানসিক শান্তি চাই। সে যদি, তার যদি মনের ভিতরে ডিভোর্স দেওয়ার কোনো অ্যাটেনশন থাকে দিয়ে দেখ, এবং বাচ্চা, হ্যাঁ বাচ্চা কি, আমি চাইতেছি যে মিউচুয়াল ভাবে হোক জিনিসটা, মিউচুয়াল ভাবে বলতে ডিভোর্সটাই মিউচুয়াল ভাবে হোক।
আইসা দেবে, মিউচুয়াল আর হবে না,
বাচ্চা, আমি তো দেখলাম যে দুই বছর আমার বাচ্চাগুলো সাফার করতেছে, এমন কেউ আসুক, যে আসবে তার তো দোষ না, দোষ হচ্ছে আমার হাজব্যান্ডের, আমি দোষী। সে যদি বলে হ্যাঁ আমি দোষী, আমি দোষী, আমি টায়ার্ড এখন বাইশ বছর অনেক টানছি, আমি আর টানার শক্তি আমার সামর্থ্য নাই, আমি এখন একটা প্রতিষ্ঠানে চাকরি করতেছি, সেখান থেকে আমি ওই বিচারের কাছে দৌড়াবো, আমার চাকরিও থাকবে না, তখন আমি বাচ্চা কাচ্চা নিয়ে, এখন বাবা আছে, মা হারাইছি রিসেন্টলি আমি, তার বাসা সবাই আসছে দেখতে, সে ফোন দিয়ে পর্যন্ত তার বাচ্চাদেরও পর্যন্ত জিজ্ঞেস করে নাই যে কিভাবে কি মারা গেল মানুষটা।
স্বাভাবিক, অনেক সময়।
এরকম একটা মানুষ যে একটা মানুষ মারা গেছে, দুনিয়া থেকে চলে গেছে, তারপর সে খবর নেয় না, কিন্তু তার বাসার মানুষ এসে দেখে গেছে। এটা আমি মিথ্যা বলতে পারবো না যে তার বাসার মানুষ আসে নাই, আসছে। আমি আমি সদ্য মা হারাই এতিম একটা মানুষ, এখন আমার আগে পিছে কেউ নাই, আমার বাচ্চাগুলা জাস্ট কুকুরের মতো রাস্তায় ছাইড়া দিয়ে এসে আমার জব করতে হয়।
কত বছর বয়স বাচ্চার?
একটা নয় বছর, ছেলেটা নয় বছর, আর বড় মেয়ে তো আঠারো বিয়ে হয়েছে, আর ছোটটার চোদ্দ বছর। লাস্ট ছেলেটা ছেলেটার নয় বছর।
ওরা একা থাকার জন্য যথেষ্ট। আমি চার বছর থেকে আমি চার বছর থেকে একা থাকি বোন, এই ডায়লগই মেরেন না।
আমিন বাজারের মতো এলাকায়।
ফোর চার বছর আমার মা চাকরিজীবী, চার বছর থেকে আমি একা মানুষ হয়েছি। সো ওই কথা বললে হবে না যে নয় বছর বাচ্চা থাকতে পারে না। Anyway, we wish you all the best and আল্লাহ আপনার ভালো করুক। Thank you, শেষ করছি।